কথা নেই বার্তা নাই, হঠাৎ একেবারে ড্রামেটিক্যালি নাটকীয়ভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস যদিও প্রকাশ্যে ঘোষণা দেন নাই বা কিন্তু তার নিজস্ব পরিমণ্ডলে উনি আর ক্ষমতায় থাকতে চান না, এ ধরনের একটা অভিপ্রায় উনি ব্যক্ত করেছিলেন এবং আনাড়ির মতো তার সেই ঘনিষ্ঠজন এসে প্রকাশ করে দিয়েছে। এইটা আমার মনে হয় যে একটা ভুল ইয়ে ছিল, অথবা আবার ম্যাটিকুলাসলি প্ল্যান করাও হতে পারে। সেটা কীরকম? সেটা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনুস মনে করছিলেন যে যেহেতু ওনার উপর অর্পিত যে দায়িত্ব, যেমন এই যে করিডোর দেওয়া, তারপরে বন্দর দিয়ে দেওয়া বিদেশিদের হাতে, তো এই সমস্ত এজেন্ডাগুলো বাস্তবায়ন করার জন্যই তো বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশে এই যে প্রধান উপদেষ্টা হিসেবে বসানো হয়েছে, তাই না? তো এখন বাংলাদেশের সেনাবাহিনী তো বটেই, একই সঙ্গে বাংলাদেশের আপামর জনগোষ্ঠীও কিন্তু এই যে করিডোর দেওয়ার বিরুদ্ধে এবং এই বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে। তো এমতো অবস্থায় উনি তো এজেন্ডা বাস্তবায়ন করতে পারছেন না। তাহলে যারা তাকে এই পজিশনে বসিয়েছে, তাহলে তারা নিশ্চয়ই আর তার ডক্টর মোহাম্মদ ইউনুসের উপর সমর্থন রাখবে না, এটাই তো। তো তাই যদি না রাখে, তাহলে আবার এদিকে দেশের আপামর জনগোষ্ঠীও বুঝে গেছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের মূল কাজ বাংলাদেশের উন্নতি না, বাংলাদেশের যে সংস্কার করা না, বা সুষ্ঠু কোনো নির্বাচন দেওয়া এটাও না। বস্তুত ওই যে এজেন্ডা যেগুলো এটা বাস্তবায়নই আসলে এটা উদ্দেশ্য। এই 9 মাসের মধ্যে বাংলাদেশের মানুষ অন্তত এইটা বুঝে গেছে পরিষ্কারভাবে, এবং সেই হেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি যে তাদের মোহ ছিল এটা কিন্তু ভঙ্গ হয়েছে। আর এই মোহ ভঙ্গ হওয়ার চূড়ান্ত পরিণতি ঘটিয়েছে এই এনসিপি পার্টির এই সমন্বয়করা। গত 9 মাসে এরা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশব্যাপী করছে, জ্বালাও পোড়াও, তারপরে মব ভায়োলেন্স, এইগুলো করে টোরে যে পরিস্থিতি তৈরি করছে, বাংলাদেশের মানুষ এখন ছেড়ে দেওয়া কেঁদে বাসি অবস্থা। অর্থাৎ বস্তুত এখন ওই এনসিপির ওই কতগুলো পোলাপাইন ছাড়া এই ডক্টর মোহাম্মদ ইউনুসের পিছনে আন্তর্জাতিক বলি আর দেশীয় বলি কারো কোনো সমর্থন নাই। অর্থাৎ উনি ম্যাটিকুলাসলি প্ল্যান করে এই উনি পদত্যাগ করবেন বলে বা ক্ষমতা ছেড়ে দিবেন বলে কিন্তু বক্তব্যটা দিয়েছিলেন। বস্তুত উনি ভাবছিলেন যে জনগণ হয়তো সবাই তাকে গিয়ে বলবে, না না স্যার আপনি যায়েন না, আপনি যায়েন না, আপনি গেলে আমরা তো এতিম হয়ে যাব। কিন্তু এর কোনো কিছুই ঘটে নাই। কেউই কিন্তু বলে নাই যে আপনি চলে যাবেন কেন, বরং যারা তার অধীনে আছে এবং যারা বস্তুত এই ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণে এখন মোটামুটি গোটা দেশে এখনও পর্যন্ত তারা মোটামুটি দবরব দেখাচ্ছে, সেই এনসিপি পার্টির ওই অল্প বয়সে পোলাপাইনগুলো, ওরা তখন প্রমাদ গুনে ডক্টর মোহাম্মদ ইউনুস চলে গেলে তাহলে তাদের কি হবে? তারা তো খালি এতিমই হবে না, বাংলাদেশের রীতিমতো তাদের পরিস্থিতি যে কী হবে এটা তারা অন্তত এই কয়েকদিনে বুঝে ফেলছে এবং মাঝে মাঝে তারা কিন্তু এটা বলেও। অর্থাৎ তারা তাদের পিঠ বাঁচানোর স্বার্থে হোক আর মান ইজ্জত বাঁচানোর স্বার্থে হোক আর যান বাঁচানোর স্বার্থে হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গিয়ে বলছে যে স্যার আপনি যাবেন না, আমরা আবারও ওই যে জনগণকে ইয়ে করে সংগঠিত করে একটা আন্দোলন গড়ে তুলব, এই কথা বলছে। বাট তারা কতটা আন্দোলন করে আবার সেই মানে আন্দোলন গড়ে তুলবে এটা প্রশ্ন সাপেক্ষ, কারণ এখন তো আমরা অলরেডি জেনে গেছি যে এদের ডাকে লোকজন কেমন আসে বা না আসে। উপসংহার হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ম্যাটিকুলাসলি প্ল্যান করা এই যে এই পদত্যাগ করা নাটক, এটা ভয়ঙ্কর রকমভাবে ফ্লপ করছে, মার্কেট পায় নাই, এটা কিন্তু মার্কেট পায় নাই। আর ডক্টর মোহাম্মদ ইউনূস যদি আবার মনে করে থাকেন যে উনি না থাকলে বাংলাদেশ এতিম হয়ে যাবে, বাংলাদেশ গোল্লায় যাবে, সেটাও আমার মনে হয় যে সুবিবেচনা প্রসূত চিন্তা ছিল না। কারণ এই দুনিয়াতে কেউই কিন্তু আবশ্যক না। এই দুনিয়াতে অনেক জ্ঞানী গুণী দার্শনিক মনীষী চিন্তাবিদ অনেক আছে এবং নবী রসুলও অনেক আসছে, তাই না? এসে তারা কিন্তু চলেও গেছে, অর্থাৎ তারা এই দুনিয়া ত্যাগ করে চলে গেছে। কিন্তু চলে যাওয়ার পরে তাদের শূন্য স্থান কিন্তু শূন্য থাকে নাই, সেখানে রিপ্লেসমেন্ট হয়েছে, তাই না? একসময় মনে করা হতো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না থাকলে বাংলাদেশের না জানি কী হবে, কিন্তু কিছুই তো হয়নি। তারপর একসময় মনে করা হতো জিয়াউর রহমান না থাকলে বোধহয় বাংলাদেশ উচ্ছন্ন যাবে, না কই তাও তো কিছু হয়নি। তারপরে এরশাদ ওই রকম মনে করতো সে না থাকলে না জানি কী হবে, কই তাকেও তো গণ অভ্যুত্থানে তাকে চলে যেতে হয়েছিল, তাই না? সর্বশেষ এসে এই যে শেখ হাসিনা, উনি ভাবতেন যে উনি না থাকলে দেশের কি জানি হবে, একেবারে দেশ গোল্লা হয়ে যাবে। যদিও ওনার কথাটা আংশিক সত্য, আসলেই তো শেখ হাসিনা চলে যাওয়ার কারণে বাংলাদেশে গত 9 মাসে যে পরিস্থিতি তৈরি হয়েছে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, রাজনৈতিকভাবে এবং আইন শৃঙ্খলাগতভাবে, আসলেই তো বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে গেছে, এটা তো বলা বাহুল্য। বাট এটাও কিন্তু সত্য কথা, এটা সাময়িক। এরপরে যখন ইলেকশন হবে যে বা যারাই ক্ষমতা আসবে, দেখা যাবে যে তারা ঠিকই আস্তে আস্তে আবার বাংলাদেশকে আবার আগের লাইনে নিয়ে যাবে। এটাই স্বাভাবিক, অর্থাৎ দুনিয়াতে কারো স্থান আবশ্যক না।
একেবারে ইসেনশিয়াল না, ম্যান্ডেটরি না যে অমুক না থাকলে এই দেশের কি হবে, এই দুনিয়ার কি হবে, এই মানব সভ্যতার কি হবে। বিষয়টা হলে এরকম না। মানব সভ্যতা এরকমই, মানব জাতির ইতিহাস এরকমই বলে। কেউ আসলে আবশ্যক না, কেউ একজন নির্দিষ্ট সময়ের জন্যে এই দুনিয়াতে থাকে, তার দায় দায়িত্ব পালন করে এবং তার দায় দায়িত্ব পালন করার পরে যখন উনি তিরোধান করেন তখন তার শূন্যস্থান ঠিকই অটোমেটিক্যালি মানে পূরণ হয়ে যায়। এটা প্রকৃতির নিয়ম, এটা প্রকৃতির নিয়ম। আপনারা যদি কোনো এক জায়গায় মাঠের মধ্যে একটা ইয়ে করেন, একটা পুকুর খুঁড়ে রেখে দেন এবং তারপর যদি ওইটার আর কোনো যত্ন টত্ন না করেন, তখন দেখবেন যে প্রাকৃতিকভাবেই আশেপাশের অঞ্চল থেকে মৃত্তিকা দেখবেন যে ওই যে বৃষ্টির পানিতে গলে গলে ওই পুকুর ভরাট হয়ে গেছে, তাই না? যেমন নদীগুলা প্রাকৃতিকভাবে যদি আপনি ইয়ে না করেন, খনন টনন না করেন, ভরাট হয়ে যায়। কি ভরাট হয়ে যায় না? কোনো একটা জঙ্গল আপনি যদি কেটে ফেলেন, তারপরে যদি ওই জায়গায় ফেলে রাখেন আর কোনো কিছু না করেন, তাহলে দেখবেন যে ওই জঙ্গল আবার 5, 7, 10 বছর পরে অটোমেটিক্যালি আবার ওই শূন্য স্থানে জঙ্গল তৈরি হয়ে যায়। এটাই প্রকৃতির নিয়ম। This is the phenomenon of nature, you can change it. তো ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি যদি মনে করে থাকেন যে উনি এখন পদত্যাগ করে চলে গেলে বাংলাদেশ অতই সাগরে পড়ে যাবে, বিষয়টা হলে তা না। আর সত্য কথা হচ্ছে বাংলাদেশের মানুষ ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি এখন সন্তুষ্ট তো দূরের কথা, ভয়ঙ্কর রকম অসন্তুষ্ট। অন্তত খেটে খাওয়া মানুষ, তারা বিভিন্ন সময় সাক্ষাৎকারে দেখি বলে যে উনি তো দেশটাকে রসাতলে নিয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, তার জন্যে কিছু ওই যে অল্প বয়সে পোলাপান সমন্বয়ক যারা ছিল, অবশেষে এনসিপি পার্টি গঠন করছে, তারা আছে রসে বসে। তো তা তো বটেই, কিছু মানুষ তো রসে বসে থাকবেই। শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তার আশেপাশে চেলাবেলারা রসে বসে ছিল না। সেখানে বলছিল না যে তার অফিসে পিয়নগিরি করতো এক লোক, সেও নাকি 400 কোটি টাকার মালিক হয়ে গেছে। হ্যাঁ, তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনুসের এই নাটক এটা ফেল করছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস যদি সত্যিকার অর্থে বুদ্ধিমান হন এবং সত্যিকার অর্থে চালু খেলোয়াড় হন, তাহলে কিন্তু ওনার আসলে সম্মানজনক প্রস্থানটা ওনার জন্য জরুরি। কারণ উনি ওনার চতুর্দিকে সবাইকে শত্রু বানিয়ে ফেলছেন। দেখেন যে সেভেন সিস্টার্সের কথাবার্তা বলে বারবার বাংলাদেশের মানে ভারত বিরোধী লোকজনদের হয়তো উনি সন্তুষ্ট করতে গেছেন, কিন্তু এই কথাগুলো বলছেন সম্পূর্ণ অপ্রয়োজনীয়ভাবে। আর এই কথাগুলো বলে হয়েছে কি, ভারত ভীষণভাবে খেপছে।
খেপার পরে দেখেন একের পর এক তারা বাংলাদেশে নানা রকম বিধিনিষেধ আরোপ করছে, এই ট্রান্সশিপমেন্ট বাতিল করছে, মানুষের ভিসা দিচ্ছে না, তারপরে মানে নানা রকম, এবং এরপরে তো আরও শুরু হয় নাই, এই যে নদীর পানিটা নিয়ে এগুলোও বন্ধ করবে। তো এটা একটা ঘটনা। করিডোর যদি উনি দিতেন তাহলে এই মায়ানমারের সাথে শত্রুতা শুরু হতো, এমনকি তাদের সাথে যুদ্ধ লেগে যেত, তাই না? সেনাবাহিনী প্রধান এটা উপলব্ধি করতে পেরে তার সেনাবাহিনীর যাই ক্ষতি হোক না কেন, আমেরিকা যাই কিছু করুক না কেন, হয়তো বা পরে, কারণ আমেরিকার স্বার্থ তো পূরণ হলো না, তাই না? ওই রিস্ক নিয়েও কিন্তু উনি বলছেন যে না, এটা হবে না, কারণ এটা তো একেবারে ডাইরেক্টলি একেবারে মায়ানমারের সাথে যুদ্ধের সামিল। তাহলে পার্শ্ববর্তী মায়ানমারও শত্রুতা সম্পন্ন হলো, রাইট? ওদিকে আমেরিকার স্বার্থ যেহেতু হাসিল হলো না ডক্টর মোহাম্মদ ইউনুসকে দিয়ে, তাহলে এই ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি তারাও নাখোশ। আবার চায়নাকে সেভেন সিস্টার্সের লোভ দেখিয়েছে না, যে ওই চায়নাতে গিয়ে বলছে যে সেভেন সিস্টার্সের তো কোনো সাগর টাগর নাই, we are the guardian of the Indian Ocean and that's why you can use us to build up a very tight fit business relationship with Seven Sisters. এগুলো বলে উনি এসে আবার আমেরিকার ফর্মুলায় করিডোর দেওয়া শুরু করলেন। মানে খুব কাঁচা খেলোয়াড়, এত দ্রুত হয়। আর প্রেসিডেন্ট শি জিনপিং বা চাইনিজ লিডার্স, তারা কি এত কাঁচা খেলোয়াড় নাকি যে সেভেন সিস্টার্সের লোভ দেখায় গিয়ে আবার ওদিকে আমেরিকার ঘাঁটি করার জন্যে আবার তোড়জোড় শুরু করে দিয়েছে। তাহলে হলোটা কি? এ কাজ যেহেতু করা গেল না, অর্থাৎ এই করিডোরটার এগুলো দেওয়া যাচ্ছে না এবং যাবেও না, আমেরিকা নাখোশ হলো, এবং সেই দিক অন্য দিক দিয়ে আবার চায়নাও নাখোশ হলো, কারণ সে চিন্তা করলে ডক্টর মোহাম্মদ ইউনুস কোন কিসিমের লোক, হ্যাঁ এ তো আমাদেরকে বোকা মনে করে। তো এটাই হলো রাজনৈতিক অপরিপক্কতার লক্ষণ। অর্থাৎ এখন এই এনসিপি পার্টির ওই অল্প কিছু পোলাফাইন ছাড়া বস্তুতপক্ষে বাংলাদেশের সাধারণ জনগণ পক্ষে নাই, আন্তর্জাতিক কোনো দেশ তার পক্ষে নাই, ভারতও পক্ষে নাই। এখন প্রশ্ন হচ্ছে এনসিপির এই কয়জন লোক যাদের আসলেই কোনো জনসমর্থন নাই, এবং এখন সেনাবাহিনীও তো মুখোমুখি হয়ে গেছে। এতদিন সেনাবাহিনী বলছিল যে আমরা, মানে তাদের সমর্থনেই তো এই সরকার ছিল, আর তাদের ভরসাই তো এনসিপি পার্টির লোকজন যে সারা দেশে মোটামুটি তাণ্ডব চালিয়েছে, তাই না? তা এখন সেনাবাহিনী একেবারে সরাসরি বিরোধী হয়ে গেল। তাহলে এখন তাহলে কোন ভরসায় ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে থাকবেন? যে কোনো মোমেন্টেই তো যে কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, তাই না? এই যে একটা ট্রেডিশন চালু করছে এনসিপি পার্টির লোক, যে 200, 300, 400 পোলাপান জোগাড় করে কোনো জায়গায় গিয়ে জড়ো হয়ে একটা ঝামেলা পাকিয়ে কোনো দায় দাবি করলে সেগুলো আদায় করা যায়, তাই না? তো এই টেকনিকটা কি বিএনপি জেনে গেছে না? এই টেকনিকটা কি আওয়ামী লীগ জেনে গেছে না? তো এনসিপি পার্টির চাইতে অনেক বেশি লোকজনই তো এই বিএনপি অথবা আওয়ামী লীগ লক্ষ লক্ষ লোক নিয়ে কথা নাই বার্তা নাই হঠাৎ করে একদিন যদি যমুনার সামনে গিয়ে তারা যদি বলে যে এই ইউনুস সাহেবকে এখন পদত্যাগ করতে হবে, তো তখন তার অবস্থা কি হবে? অতএব আমার কাছে যেটা মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস অলরেডি যে ধরনের শত্রু তৈরি করে ফেলছেন এই কয়দিনে, অল্প দিনের মধ্যে, তাতে করে উনি যে পদত্যাগ করতে চাইছিলেন এটা কিন্তু অত্যন্ত সুবিবেচনা প্রসূত একটা সিদ্ধান্ত ছিল। এখন কেউ বা কারো পরামর্শে উনি যদি এই সিদ্ধান্ত থেকে সরে যান, তাহলে কিন্তু একটা জিনিস বুঝতে হবে, যারা এই কথাটা বলছে তারা সম্পূর্ণ তো এই কয়দিনে আরও আয় উপার্জন, ধন সম্পদ কীভাবে কুক্ষিগত করা যায়, মানে হাতে যে কয়দিন সময় আছে এটা ধান্দা তাদের। এটা যে তারা দেশের প্রতি ভালোবাসার থেকে করছে তা না। ডক্টর মোহাম্মদ ইউনূসের আশেপাশে যারা আছে তারা আয় উপার্জন করার একটা ভালো সুযোগ টুযোগ পাচ্ছে না, এবং সাথে সাথে এইগুলো হয়তো বিদেশে পাচারও হয়ে যাচ্ছে, তাই না? এবং দেখা যাবে পরিস্থিতি একটু এদিক ওদিক হলে এদের কেউ আর দেশে থাকবে না, কি থাকবে? তো তখন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব তো একা পড়ে যাবেন। এবং এই জিনিসটা বাস্তবে বাংলাদেশে ঘটবে, কারণ বাংলাদেশ সেরকমই একটা দেশ। কেউ কি কল্পনা করছিল যে 5 আগস্ট শেখ হাসিনাকে পালায় চলে যেতে হবে ভারতে? না, কেউ কল্পনা করে নেই। এবং সেনাবাহিনী যেখানে অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসের এগেনস্টে অবস্থান নিয়েছে, তাহলে ওই ধরনের পরিস্থিতি বাংলাদেশে আবার হবে না, এই গ্যারান্টি অন্তত আর দেওয়া যায় না। দেশটা বাংলাদেশ, সব কিছু এখানে সম্ভব, right? So Doctor Muhammad Yunus took a very good decision <laughs> to have a safe zone to escape from our country, and that was the best decision, and it will be good for him if he actually avails the chance, and then he will be saved. Otherwise, his fate will be in a great trouble, and we don't know what is going to happen in near future. Thank you.